৩রা এপ্রিল পরিমলের মনোনয়ন পর্বে শিলচরে থাকবেন মুখ্যমন্ত্রী। আগামী 3ই এপ্রিল শিলচর লোকসভা আসনের বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য মনোনয়নপত্র জমা দেবেন। এদিন প্রার্থীর সাথে শিলচরে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ কাছাড়ের কনকপুর দ্বিতীয় খণ্ড এলাকায় আয়োজিত এক নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে একথা জানান বিধায়ক কৌশিক রায়। সভায় প্রার্থী পরিমল শুক্লবৈদ্য বলেন, মনোনয়নপত্র জমা দেওয়ার আগে দলের কার্যকর্তা ও কর্মীদের অনুমতি সহ আশীর্বাদ নিতে এখানে এসেছি। রাজ্যের মন্ত্রী তথা শিলচরের বিজেপি প্রার্থী আরও বলেন, কংগ্রেস সরকারের আমলে বৃদ্ধ ভাতার জন্য জনপ্রতিনিধিদের কাছে দৌড়াতে দৌড়াতে গরিবের জুতো ছিঁড়ে গেছে, কিন্তু মৃত্যুর আগে পর্যন্ত বৃদ্ধ ভাতা মেলেনি তাদের। রেশন কার্ডের জন্য ছোট, মাঝারি ও বড় মাপের কংগ্রেস নেতাদের ঘুষ দিতে হতো, কিন্তু এরপরও বেশিরভাগ গরিবের ভাগ্যেই কার্ড জুটত না। আর বিজেপি সরকারের শাসনকালে মাসের 10 তারিখের মধ্যে সব সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তাই নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী করে শিলচর আসন উপহার দেওয়ার আহ্বান জানিয়েছেন পরিমল। সভায় এছাড়াও বক্তব্য রাখেন প্রাক্তন জেলা পরিষদ সদস্যা বিজয়েতা মাহাতো, বিজেপি টি সেলের কাছাড় জেলার সভাপতি সঞ্জয় ঠাকুর, লক্ষ্মীপুর এসসি বোর্ডের চেয়ারম্যান দেবাশিস রায় প্রমুখ। উপস্থিত ছিলেন জয়পুর মণ্ডল বিজেপির সভাপতি বিনোদ শর্মা, পুরসভার চেয়ারম্যান মৃণাল কান্তি দাস, শান্তনু বর্মন, কনকপুরের প্রাক্তন এপি সদস্য প্রদ্যুৎ বর্মন সহ অনেকে। উধারবন্দ থেকে শিবাজি ধরের রিপোর্ট, Nababarta Today.
মেটানোর চেষ্টা করেছে। আমরা তো ছিলাম না। দেশটা কোনটা ছিল? ভারতীয় জনতা পার্টির শাসনে নেই, দেশটা কংগ্রেসের শাসনে চলে। ইংরেজ যাওয়ার সময় কংগ্রেস এসেছে, জানেন তো? তখন এই দেশ এমন পর্যায়ে কংগ্রেসের শাসনে গিয়েছে, আমরা যদি কোনো রাষ্ট্রের কাছে বলেছি যে আমরা একটু অসুবিধায় আছি, আমাদেরকে ঋণ দাও, তাহলে তারা বলেছে এরকম হবে না, কিছু বন্ধক দাও। বন্ধক কেন দেই আমরা? যখন আমাদেরকে কেউ বিশ্বাস করে তখন। আর আজকের দিনে ওই ভারতবর্ষ, যে ভারতবর্ষকে কেউ বিশ্বাস করে না, বিদেশ বলে India is a beggars country, we hate India. আমরা ভারতকে ঘৃণা করি, ভারত ভিখারির দেশ। ওই দেশ আজ পঞ্চম ইকোনমিতে আছে, fifth position in the world.
পঞ্চম স্থানে, আমরা এখন বিদেশকে ঋণ দিই। আমাদের আর বন্ধক দিতে হয় না আমাদের মানুষকে, আমাদের সম্পদকে। মোদিজি বলেছেন, আমরা আগামী 5 বছরে 3 নম্বর স্থানে যাব। আর বলেছেন, ভারতীয় জনতা পার্টি থাকবে এই দেশে। আর ভারতীয় জনতা পার্টি যখন এই মা ভারতী 100 বছর স্বাধীনতা পূর্ণ করবে, তখন আমরা নাম্বার 1 পজিশনে যাব। যেতে হবে আমাদের, আমাদের যেতে হবে এই জন্যে, কারণ কংগ্রেস এক সময় বলেছিল, কংগ্রেস এক সময় বলেছিল, গরিবি হটাও। কোন গরিবি হটিয়েছে? এই কদিন আগে না আমরা রেশনের দোকানে যেতাম, স্যালুট মারতে মারতে ডিলার সাহেবকে কপালের চামড়া কালো করে দিয়েছি। কেন? 2 টাকা কেজি কম, 2 টাকা কেজি চালের দাম বাজার থেকে কম। তার জন্য সকাল থেকে লাইন আর লাইন। আর এখন কেউ না কেউ এসে বলে, "মা, তোমার নামে রেশন কার্ড হয়েছে, তোমার সন্তানের নামে 5 কিলো চাল সরকার ফ্রি দিচ্ছে, তোমার সন্তানকে নিয়ে ভালো করে পরিবার চালাও।" অন্য কোনো যোজনায় যাব না, অরুণোদয় যাব না, উজালা যাব না, বৃদ্ধ ভাতা যাব না, কোনো যোজনায় যাওয়ার প্রয়োজন নেই। যারা এখানে বৃদ্ধরা আছেন, আপনারা জানেন, এক বৃদ্ধ ভাতার জন্য, এক বৃদ্ধ ভাতার জন্য পঞ্চায়েত, জেলা পরিষদ, এমএলএ, এমপি, মন্ত্রী গিয়া, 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 তারপরে উপরে গিয়া শিব ঠাকুরের কাছে লেখাইতে লাগছে যে, "বাবা শিব, এখানে ভগবান বলতে তো দিলা না, কিন্তু তুমি তো আইছি উপরে, তুমি আমার নামটা লিখিয়ে রাখো, পারলে আমার বৃদ্ধ ভাতা দিও, 250-300 টাকা পাইতাম না, স্বর্গ একটু শান্তিতে খাইব।" এই তো ছিল আমাদের ইতিহাস। আর আজকে 10 তারিখের আগে অরুণোদয় বলেন, বৃদ্ধ ভাতা বলেন, বিধবা ভাতা বলেন, উজালা যোজনা বলেন, আর আয়ুষ্মান ভারত বলেন, যাই বলেন, যখন বিপদে আমরা পড়ি, 10 তারিখের আগে এসে রেশন কার্ডের চাউল আনার জন্য ডিলার টেলিফোন করে বলে, "ও, আপনার চাউলটা বাকি রয়েছে, চাউলটা লই যাই, তাড়াতাড়ি লই যাবা, নাইলে আবার কে করবে যে নিয়ে লাল করে ঢুকে দিবে।" দেশ চেঞ্জ হচ্ছে, কারণ ভারতীয় জনতা পার্টি দেশে এসেছে। আজ থেকে।